হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। তো আমি আজকে আবার চলে এসেছি tips নিয়ে। আর আজকে আমি যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো Chokhe Anjoni Hole Ki Kori আমি বা কি করা উচিত ঘরোয়া পদ্ধতিতে, আমি কিছু tips তোমাদেরকে শেয়ার করছি। তার আগে দেখিয়ে রাখি, দেখো আমার চোখের ওপরের পলকটা দেখলে বুঝতে পারবে যে এখানে একটা গর্ত রয়েছে, কারণ আমার প্রচুর পরিমাণে অঞ্জনির সমস্যা ছিল, কিন্তু দীর্ঘদিন হয়ে গেছে আমার কিন্তু আর অঞ্জনির সমস্যা হয় না। যেটা সব থেকে দরকার, অঞ্জনি কি কি কারণে হয় সেটা জেনে রাখা দরকার। ডাক্তাররা বলে অঞ্জনি হওয়ার কারণগুলো হলো আমাদের চোখে কিছু অয়েল নিঃসৃত হয়, আমাদের চোখেও কিন্তু তেল থাকে, যে চোখের পলকগুলো আছে, এই যে মানে এই গ্রন্থি যেটা আছে সেখান থেকে কিন্তু আমাদের ন্যাচারাল অয়েল নিঃসৃত হয়। তো সেই অয়েলের মধ্যে যদি নোংরা জমতে থাকে, যেটা হয় আর কি, তেল আর নোংরা যদি একসাথে জমতে থাকে তাহলে কিন্তু Chokhe Anjoni হয়। অনেক সময় ভিটামিনের অভাবে Chokhe Anjoni হতে পারে, চোখে ইনফেকশন হলে অঞ্জনি হতে পারে, কোনো কসমেটিক্স ইউজের ফলেও কিন্তু অঞ্জনি হতে পারে। তো এরকম মানে বিভিন্ন কারণে অঞ্জনি হতে পারে। এবার অঞ্জনি হলে যেহেতু চোখের ব্যাপার তাই না, তো ঘরোয়া পদ্ধতিতে কিছু টোটকা আছে। আর সবার আগে বলবো যদি খুব বাড়াবাড়ি হয় প্রথমেই ডাক্তারের কাছে চলে যেতে, কারণ চোখ ভীষণ সেন্সিটিভ একটা জিনিস, আর চোখের ওপর বেশি এক্সপেরিমেন্ট করাও সম্ভব হয় না, এটা তো ভয় কাজ করে। তো যদি অঞ্জনি হয়, খুব চোখে প্রচণ্ড যন্ত্রণা হয়, চোখ ব্যথা হয়ে যায়, চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে জল পড়ে, ইভেন চোখের সাথে সাথে যে সাইডে হয় পুরো মাথা ধরে যন্ত্রণা শুরু হয়ে যায়, যেটা আমি ভীষণ পরিমাণে ফেস করেছি। তো সবার আগে ঘুম থেকে উঠে আমাদের চোখ কিন্তু খুব ভালো পরিষ্কার করা দরকার। ঠান্ডা জলে বারবার মুখ ধোয়া দরকার, যাতে আমাদের চোখে কোনো রকম নোংরা না জন্মায়। মেকআপ করলে খুব ভালো করে মেকআপ তোলা দরকার, আর সেই প্রোডাক্টটা যেন একদম ঠিকঠাক প্রোডাক্ট হয়, কোনো ভুলভাল প্রোডাক্ট দিয়ে মেকআপ তোলা উচিত নয়, সেটা যেন একদম ঠিকঠাক হয়, যেটা চোখের জন্য হাইজেনিক হবে। গরম জল একদম ডাইরেক্ট তো চোখে দেওয়া কখনোই উচিত না, তবে অঞ্জনি যদি হয়, ধরো এখানটাই হলো, তাহলে একটা গরম জলের ভাপ নেওয়া যেতে পারে, শুধু সেই পার্টিকুলার জায়গাটা, এটা মাথায় রাখতে হবে, শুধু সেই পার্টিকুলার জায়গাটায়, মানে যেখানেই চোখের আর কি অঞ্জনিটা হবে সেই পার্টিকুলার জায়গায় শুধু গরম জলে সেক দেওয়া যেতে পারে হালকা পরিমাণ, কারণ চোখের জন্যে গরম জিনিস একদম ঠিক নয়। যে একটা গরম কিছু করলাম আর ডাইরেক্ট চোখের ওপর দিলাম, সেটা কিন্তু একদম ঠিক নয়। অঞ্জনি হলে এইভাবে সেক দিলে একটু আরাম পাওয়া যায়। ঘরে থাকা প্যারাসিটামলও খাওয়া যেতে পারে ব্যথা যন্ত্রণার হাত থেকে মুক্তি পাওয়ার জন্যে। প্যারাসিটামলে খুব একটা অসুবিধা হয় না, এটা ব্যথা যন্ত্রণা কিন্তু মুক্তি পেতে পারে। আর ডাক্তারের কথা শুনে, ডাক্তার প্রেসক্রাইব করলে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী কোনো মলম কিন্তু লাগানো যেতে পারে।
আর কখনোই সেটা চোখটা তারপরে এরকম করে রগড়ানো ঘষা কিছুই করা উচিত না। সেই সময় না চোখের মেকআপ করা উচিত, কিছুই না, একদম চোখকে একদম নর্মাল প্রসেসে রাখতে হবে। আর ঠান্ডা জল দিয়ে চোখ মানে সারাক্ষণই পরিষ্কার করে যেতে হবে। চোখে নোংরা জন্মে যাচ্ছে জন্মে যাচ্ছে, চোখ ভালো করে পরিষ্কার হচ্ছে না, তো এভাবে কিন্তু অঞ্জনি হতে পারে। এবার অপুষ্টির কারণে অঞ্জনি হয়, সেক্ষেত্রে ডাক্তারের সাথে পরামর্শ করে কি করা যেতে পারে না যেতে পারে ডাক্তারের কিন্তু কথা শোনা উচিত। একটা ঘরোয়া টোটকা বলি, রাস্তার দুই ধারে দেখবে বিশেষ করে গ্রামের দিকে হাতির সুরে গাছ পাওয়া যায়। হাতির সুরের গাছগুলো সবুজ রঙের হয় গাছের পাতাগুলো, আর দেখবে বেশ এরকম বেঁকানো টাইপের সুর টাইপেরই হয়, তার জন্য ওর নাম হাতির সুর। সেই হাতি সুরের রস একটু উষ্ণ গরম জলে ফেলে তার কিন্তু সেক নিলে ভীষণ ভালো কার্যকারী হয়। আমি ওটা ট্রাই করেছি, ওটা চোখে কিচ্ছু সমস্যা হয় না, যেখানটায় আঞ্জনিটা হয়েছে সেখানটায়। আর অনেক সময় অঞ্জনি হলে প্রথম দিকে কিন্তু বোঝা যায় না, চোখটা যখন ফুলতে থাকে, যখন আরো বেশি কষ্ট হতে থাকে, তখন অঞ্জনিটা বোঝা যায় যে চোখটা খচখচ করছে। তবে বেশি বাড়াবাড়ি হলে কখনোই ফেলে রাখা উচিত না, কারণ চোখের ব্যাপার, সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তার যা যা বলে সেইগুলো কিন্তু করা উচিত। আননেসেসারি কোনোভাবে চোখকে ব্যস্ত করা উচিত নয়। চোখে যদি পাওয়ারের সমস্যা থাকে তাহলে কিন্তু ডাক্তারের কাছে যাওয়া উচিত, কারণ চোখে পাওয়ারের সমস্যার জন্য অনেক সময় অঞ্জনি হতে পারে। তো এই ছিল বন্ধু চোখে আঞ্জনির ওপর tips, যেগুলো আমি ফলো করেছি, কারণ আমি প্রচুর সাফারার, আমার খুব অঞ্জনি হতো, আমি খুব কষ্ট পেয়েছি, বাট এখন অনেক বছর হয়ে গেছে আর হয় না। ছোটোবেলায় হতো মেনলি, কিন্তু আমার খুব ভালো করে মনে আছে আমার কতটা কষ্ট হতো, যে আমি পড়তে পারতাম না, নিচু হতে পারতাম না, চোখে এত যন্ত্রণা হতো, এরকম হয়েছে পরীক্ষার সময় হয়েছে এরকম নিচু হতে পারছি না, পড়তে পারছি না, খুব কষ্ট পেয়েছি। তো আমার চোখে রীতিমতো দেখতে পাচ্ছি ঢিপলি ঢাপলাও হয়ে রয়েছে, কারণ এগুলো পেকে পেকে ফেটে গেছে। আর এই ছিল হলো অঞ্জনির ওপর tips and tricks. তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর কি করবে, mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এখনকার জন্য টাটা।